৫ লাক্স টাকা বাজেট দিতেছি ঈদে গার্লফ্রেন্ডে শপিং করার জন্য।
দৌড় মেয়ে, তুমি মজা লো, তোমার তো গার্লফ্রেন্ডই নেই।
আরে কাকা গার্লফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড হয়ে যাবো, এই যে গার্লফ্রেন্ড হয়ে যাবো, সমস্যা কি?
গার্লফ্রেন্ড হয়ে গেলে 5 লাখ টাকা দিয়ে তো গার্লফ্রেন্ড কি নেই যায়।
আরে কাকা কি কোন, এক্সকিউজ মি আপু।
কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ আপু, অ্যাকচুয়ালি এবার ঈদে ৫ লাক্স টাকা বাজেট দিতেছি গার্লফ্রেন্ডের শপিং করার জন্য।
কিছু বলবেন? জি বলেন। এটা আমাকে কেন বলছেন? আমি কি করব?
বাজেটটা দিতেছি ৫ লাক্স টাকা, কিন্তু একটা তো সমস্যা হয়ে গেছে আপু, মানে আমার তো গার্লফ্রেন্ডই নাই।
হ্যাঁ দেন তো, আমি কি করব? কি সমস্যা? গার্লফ্রেন্ড নেই, কাকে ৫ লাখ টাকা?
হ্যাঁ গার্লফ্রেন্ড হয়ে যাবে, যে আমার কাকা আছে না, আমার কাকা আমার সাথে থাকলে একটা গার্লফ্রেন্ড হয়ে যায়। কাকা একটা গান লেখেন।
A few moments later.
5 লাখ টাকা বাজেট দিছি গার্লফ্রেন্ডকে, তারে আমি দিব টাকা যে ভালোবাসে আমার।
৫ লাক্স টাকা বাজেট দিছি গার্লফ্রেন্ডকে, ৫ লাক্স টাকা বাজেট দিছি গার্লফ্রেন্ডকে, তারে আমি দিব টাকা, তারে আমি দিব টাকা, যে ভালোবাসে আমাকে। ৫ লাক্স টাকা বাজেট দিছি গার্লফ্রেন্ডকে, ৫ লাক্স টাকা বাজেট দিছি গার্লফ্রেন্ডকে। ওইটাই হয়ে গেছে, গার্লফ্রেন্ড হয়ে যাবো, হয়ে যাবো, হয়ে যাবো গার্লফ্রেন্ড।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ অবশ্যই হবে,
গানটা আমাকে কেন শোনাচ্ছেন আপনি?
গানটা ওই যে আমার গার্লফ্রেন্ড লাগবে, এর জন্য
হ্যাঁ, গার্লফ্রেন্ড লাগবে, আপনি গার্লফ্রেন্ড খুঁজে নেন,
আমার যাতে একটা গার্লফ্রেন্ড হয় ওটার চেষ্টা চালাইতেছি।
কিন্তু আমার তো বয়ফ্রেন্ড আছে।
বয়ফ্রেন্ড থাকলে কোনো সমস্যা নেই, 3-4টা বয়ফ্রেন্ড থাকে, তাতে অসুবিধা নেই।
বয়ফ্রেন্ড থাকলে সমস্যা নয়, যে আমার কাকা বলে দিছে
হ্যাঁ তাইলে যা,
আমি আমার বয়ফ্রেন্ডের প্রতি অনেক লয়াল।
লয়াল থাকলাম কাকা, আমি আমার গার্লফ্রেন্ড হইবো না, আমার ৫ লাখ টাকা আমি রাখছি আমার গার্লফ্রেন্ডের লেগা।
আমি কি ওটা কোনো তোমার 3-4টা যদি বয়ফ্রেন্ড থাকে তাইলে কোনটা ভালো কোনটা মন্দ এটা যাচাই করতে সুবিধা হয়। যদি একটা হয় তাইলে কিন্তু তার সমস্যা, এটা কি বোঝা চিনা জানা বড় কঠিন ব্যাপার, ঠিক আছে?
সমস্যা বড় কঠিন ব্যাপার
আমার বয়ফ্রেন্ড অনেক ভালো ভাইয়া। আমি সরি, আপনার ৫ লাখ টাকা বাজেট আপনি অন্য কাউকে দিতে পারেন।
কাকা,
হ্যাঁ
টাকার কাছে ভালোবাসা কখনো বিক্রি করা যায় না।
আচ্ছা, তার বিক্রির কোনো প্রয়োজন নাই, কথা বলতে বলতে চলতে চলতে হ্যাঁ অটোমেটিক হয়ে যাবে।
হয়ে যাবে। আমি আমার চেষ্টা চালাই যেতে থাকি, একবার না পেলে দেখো শতবার,
তোমার চেষ্টা তুমি একবার না পেলে দেখো শতবার, হ্যাঁ পাথরও ঘষলে ক্ষয় হয়, তুমি নির্ভয়ে চালিয়ে যাও।
পাথরও ঘষলে ক্ষয় হয়। চালিয়ে যাব, ঠিক আছে।
হ্যাঁ আমি আসি, তোমরা দুজনে কথা বলো।
হ্যাঁ ঠিক আছে, একটু দিয়া দেন আঙ্গুরে।
দিয়ে দিচ্ছি।
ঠিক আছে। ৫ লাক্স টাকা যে বাজেট রাখছি আমার গার্লফ্রেন্ডের জন্য, এটা আমি কাকে দিব এখন?
কিন্তু আমার তো বয়ফ্রেন্ড আছে ভাইয়া।
তো what is deserve to.
Already I have 3 boyfriend.
তো আমারে বয়ফ্রেন্ড মানে তো সমস্যা কই, আপনার প্রবলেম কই?
এতগুলোকে তো আমি টাইম দিতে পারবো না ভাইয়া।
আমার বেশি টাইম দেওয়া লাগবে না, আমাকে ৫ মিনিট টাইম দিলে হবে।
সরি ভাইয়া,
ভাইয়া আমার কষ্ট পাইতেছে।
অলরেডি 3টা বয়ফ্রেন্ড আছে।
আপনি না বললেন অনেক লয়াল, আপনার বয়ফ্রেন্ডের প্রতি আপনি অনেক দয়াল, না মানে সরি লয়াল, এটা বললেন।
হ্যাঁ, আমি প্রত্যেকের প্রতি লয়াল আমি। যেমন একজনকে যদি শনিবারে টাইম দেয়, আরেকজনকে সোমবার, আরেকজনকে বুধবার, তো একসাথে তো আর সবাইকে দিচ্ছি না, একজন একজন করে টাইম দিচ্ছি।
আমাকেও একটা বারে ফালাইয়া দেন, মঙ্গলবার বুধবার ফালাইয়া দেন, আমার সমস্যা কি?
না ভাই, 3টার বেশি আমার পক্ষে মনে হয় আর পসিবল হবে না।
আমি কোনো প্যারা দিব না। আর কয়েকদিন পর ঈদ, চান্দাইতে ৫ লাক্স টাকা বাজেট, বুঝতেছেন, শপিং তো কি করা লাগবে এখন?
হ্যাঁ ঠিক আছে,
আমাকে হচ্ছে বয়ফ্রেন্ডটা বানেন।
আমার বাকি বয়ফ্রেন্ডরা তো কষ্ট পাবে ভাইয়া।
বাকি আহারে আইফোন 16, হ্যাঁ 16 দিব তো।
আইফোন, হ্যাঁ
আরে 16 মানে 18 19 যদি বেরিয়ে সব দিয়ে দেবো।
ওটা কি মানে ঈদ গিফট হিসেবে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা ঈদ গিফট, চান্দাইতে 5 লাখ টাকার সাথে ওটাও দিয়ে দিব।
আচ্ছা তাহলে না মানে আমি একটু ভেবে দেখতাম আর কি।
আপনি রাজি হয়ে গেছেন? ভাবতে থাকেন আপনি। আমার নাম সৌরভ, আপনার নামটা কি?
আছে অমিকা। অমিকা।
অমিকা, নাইস নেম। কিন্তু আপনি একটু আগে বললেন যে আপনি আপনার বয়ফ্রেন্ডের প্রতি অনেক দয়াল, মানে লয়াল, মানে এখন আপনি ভাবতেছেন। আচ্ছা ভাবেন, আমার আপনাকে, আমার যদি একটা গার্লফ্রেন্ড লাগবে, আমার গার্লফ্রেন্ড লাগবে এবারে।
না মানে ওই যে ৫ লাখ আর সেলফি তুলতে পছন্দ করে, আইফোনে তো ছবি অনেক ভালো উঠে, তো একটা গিফট পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিফট পাবেন আমার সাথে, আমাকে পাবেন, ওটা খুশি হইতেছেন না?
যেহেতু ৫ লাখ টাকা ঈদ গিফট, তখন
৫ লাখ টাকা না তো, 5 লাখ টাকা।
5 লাখ।
আমার গার্লফ্রেন্ড আমায় ফুতুর বানাইছে, রক্ত খাওয়া জোকের মতো আমায় খাইতাছে। আমার গার্লফ্রেন্ড আমায় ফুতুর বানাইছে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, কেমন গান?
মানে এটা একটা গান, আমি তো আপনাকে বলি নাই,
না না, আপনি নিজেই তো আপনার গার্লফ্রেন্ডকে 5 লাখ টাকা দিবেন, আইফোন দিবেন, এখন আবার বলতেছেন যে আপনার গার্লফ্রেন্ড আমাকে ফতুর বানাইছে।
আমি তো দিতেছি। আরে না না, এটা ফুতুর মানে এটা একটা গান তো, এটা তো আমি মজা আছে গানটা, মজা আছে, মজা আছে, শুনেন।
এটা কেমন গান?
আমার গার্লফ্রেন্ড আমায় ফুতুর বানাইছে, রক্ত খাওয়া জোকের মতো আমায় খাইতাছে। আমার গার্লফ্রেন্ড আমায় ফুতুর বানাইছে, রক্ত খাওয়া জোকের মতো আমায় খাইতাছে। লেকের পার্কে প্রেম জমে না, রেস্টুরেন্টে যায়, বাংলা খাবার খায় না সে, চাইনিজ খাবার খায়।
আপনি কিন্তু এবার ইনসাল্ট করতেছেন।
না না না, ইনসাল্ট করতেছি।
আপনি ইনসাল্ট করতেছেন। আপনি প্রথমে অফার করছেন যে আপনি গিফট দিবেন, এখন আবার বলতেছেন না এইটা এই রকমের কোনো গান হয় না, এই রকমের কোনো গান হয় না।
আর না, এটা একটা গান, শোনো একটু গান, এটা গান আছে, আমি শোনাবো তোমাকে, দাঁড়াও।
কিন্তু গানের লিরিক্স গুলোতে তো আপনি মানে অন্য কিছু মিন করছেন যে আপনার গার্লফ্রেন্ড হয়তো বা ও লিরিক্স গুলো কিন্তু একদম পছন্দ হচ্ছে না।
না না, অন্য কিছু না, এখানে ভালোবাসা মিন করতেছি আমি। হবে হবে, একটু পরে হবে, দেখেন। লেকের পার্কে প্রেম জমে না, রেস্টুরেন্টে যায়, বাংলা খাবার খায় না সে, চাইনিজ খাবার খায়, চাইনিজ খাবার খায়। আমার কলজার ভিতরে লাল বাতি জ্বালায়া দিছে, কলজার ভিতরে লাল বাতি জ্বালায়া দিছে, রক্ত খাওয়া জোকের মতো আমায় খাইতাস।
আচ্ছা এর আগে কি, হ্যাঁ হ্যাঁ সব অবশ্যই আপনারা অনেক সুন্দর গান গেয়েছেন, কিন্তু এর আগে কি আপনার কোনো গার্লফ্রেন্ড ছিল যে আপনাকে ফতুর বানাইছে?
হাত গার্লফ্রেন্ড বলেন করি,
প্রেমটা কিভাবে করে?
আপনি না তিনটা করছেন প্রেম?
না মানে ওগুলো তো আর কি মানে ফোনে কথা বলি, কলে, মেসেজে, এটাই তো প্রেম না?
হ্যাঁ, এটাকে প্রেম বলে?
প্রেমটা তাহলে কি?
প্রেম করার সময় কি কি বলে? বাবু খাইছো, পরে যান
হ্যাঁ, ওগুলো তো মানে মেসেজে কলে।
সামনাসামনি তো, ওই যে ওইখানে প্রেম করতেছে, ওই যে হাগ করতেছে, কিস করতেছে।
না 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 না, এই আমি ওই সবে নেই।
তাহলে ঘুরতে পারি, আমি হাগ করতে পারবো না?
আমরা ঘুরতে পারি, হ্যাঁ, কথা বলতে পারি, দেখা না না না,
না তাহলে কেমনে হবে? আমি 5 লাখ টাকার ভিতরে তো হাগ কিস এগুলা সব অ্যাড আছে।
এগুলো কি বলতেছেন আপনি? আপনি ঈদের জন্য বাজেট রাখতে পারেন 5 লাখ, তাই বলে কি আপনাকে হাগ করতে হবে? না না না, এইসব না ভাইয়া, সরি। আপনার নামটা যেন কি?
সৌরভ।
সৌরভ। মনে হয় ভাইয়া বলাই ঠিক হবে।
না না ছি ভাইয়া না।
না, আপনার এক্সপেকটেশন ভালো না, আপনি লুচ্চা, আপনি আপনার সাথে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইগুলা বাদ। কি না আল্লাহ, ওইগুলা বাদ। কিউট, পুরা পয়ড়া লান, সুন্দর।
ঠিক আছে, কিন্তু
ঠিক আছে, কিন্তু না করলে আমি কষ্ট পাবো, আমার কাকা কষ্ট পাবে।
বিয়ের আগে তো এগুলো হারাম না।
ও হ্যাঁ আচ্ছা, বিয়ের পরে তো, বিয়ের পরে, হ্যাঁ বিয়ের পরে।
হ্যাঁ, আমরা বিয়ের পরে।
কাকা কোথায় গেছে বলেন তো?
আমি তো হ্যাঁ, আজ অফিসে কেন?
কাজী অফিসে গেছে। কাজী অফিসে গেছে, কাজী আনতে গেছে।
কেন এখন?
বিয়ে করবো না? হ্যাঁ এখন বিয়ে করবো এই মুহূর্তে।
কিন্তু আমরা তো কেবল প্রেম শুরুই করলাম না।
বিয়ের পরে প্রেম করতে আরো বেশি মজা।
না না না, এটা তো আমার সম্ভব না এখন।
বিয়ের আগে প্রেম করা হারাম, বুঝেন নাই? বিয়ের পরে প্রেম করবো আমরা।
হ্যাঁ হারাম ঠিক আছে, ওই যে যেগুলো হাত ধরা, হাগ করা, ওগুলো হারাম, কিন্তু আমরা এইভাবে এরকম পাশাপাশি বসে গল্প করলাম, ফুচকা খেলাম, আইসক্রিম খেলাম, এই প্রেম।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো হারাম না, এর জন্যই তো। হ্যাঁ। না এই প্রেম হবে না তো।
এখন তো আমি বিয়ে করতে পারবো না।
কোন ধরনের কথা? আমি আমি কাকা কাজী নিয়ে আসতেছে।
যাই হোক, আপনি 5 লাখ 10 লাখ যাই বাজেট রাখেন, তাই বলে কি এখনই আপনাকে বিয়ে করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ এখনই।
আপনার সম্পর্কে আমি কিছু জানি নাকি? আপনার ফ্যামিলি কে কে আছে না আছে কিছুই জানি না, হুট করে আপনাকে।
না আমার ফ্যামিলিতে আমার বাবা মা ভাই সবাই আছে।
না ভাইয়া, আমি এখন বিয়ে করতে পারবো না।
আপনার কি বোন টোন আছে?
হ্যাঁ আছে, মোহাম্মদপুরে পড়ি।
কোথায় পড়েন আপনি? আমি কোথায় পড়ি বলেন তো?
কোথায় পড়ি?
আপনার প্রেমে। এই যে আরেকটা বয়ফ্রেন্ড কল দিছে, ব্রেকআপ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আমি হ্যাঁ হ্যাঁ ওদেরকে আমি দেখবো।
হ্যাঁ হ্যাঁ ব্রেকআপ করেন।
তা আমি তো আপনাকে বলেছিলাম আমার 3টা বয়ফ্রেন্ড আছে, এরপর তো আপনি বললেন আপনাকে 4 নাম্বারে রাখতে।
আচ্ছা ঠিক আছে রাখেন, দেখেন আমি যদি ভালো হই বিয়ে এখন করবেন না তাহলে।
এখন তো সম্ভব না, আমরা আগে প্রেম করি কিছুদিন, ওই যে 5 লাখ আইফোন, ঈদে ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ ফাই ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ, তারপর পরিচিত।
হ্যাঁ রক্ত খাওয়া জোকের মতো আমায় খাইতাছে। আচ্ছা আমাদের ক্যামেরা আছে, ওই যে একটা হাই দেন।
ক্যামেরা? হাই।